আপনি আমাকে কেন বিয়ে করেছেন? আয়শা, আপনাকে ভালো লাগে তাই। আমাকে ভালো লেগেছে ঠিক আছে, কিন্তু আপনার মতন মেয়েকে কারো ভালো লাগবে না। আয়শা, কেন ভালো লাগবে না গো? আমি কি সুন্দর না? আমার ফিগার কি সুন্দর না? ছি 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 ছি, তোবা তোবা তোবা, কি অশ্লীল শব্দ ব্যবহার করছেন? আয়শা, এখানে অশ্লীল শব্দ কিসের? আপনি তো আমার স্বামী। ও হ্যালো ম্যাডাম, বেশি স্বামী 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 করবেন না। আয়শা, তোর সাথে সুন্দর করে কথা বলছি তাই জন্য তুই আমার কথার দাম দিচ্ছিস না। এখন আমার সাথে ঘুমাতে আয়। আমি আপনার বড়, আপনি আমাকে আপনি করে বলবেন, তুই করে বলতে পারবেন না। আয়শা, তোরে আমি কি করে বলবো সেটা আমার ব্যাপার। এখন আমার সাথে ঘুম যাবি। আমি আপনার সাথে ঘুমাবো না। আয়শা, কেন ঘুমাবি না? আমার এমনি ভালো লাগে না। আয়শা, তুই বেশি কথা না বলে ঘুম যেতে আয়, না হলে কিন্তু আমি চিল্লাফাল্লা করব। দেখুন, চিল্লাফাল্লা করতে হবে না, আমি আসতেছি। Ayesha, this is my good husband. এ কথা বলে যখন তার পাশে শুলাম আমার শুয়ে গেলাম। আমার শুয়োতে দেরি, কিন্তু তার আমার গায়ের উপর পড়তে দেরি নেই। এগুলো কি করছেন আপনি? আয়শা, আপনাকে ভালোবাসছি। দেখুন, আমার কালকে সকালে অফিস, আমাকে ঘুমাতে দিন। আয়শা, ঘুমাতে হবে না, কিছুক্ষণ ভালোবাসবো তারপর ঘুমাতে দিব। একটু পরে সে তার মাথা আমার কানের কাছে এনে যা বলল তা শুনে আমি অবাক। আয়শা, আসলে কি পুরুষ আপনি? আমি উনাকে তাড়াতাড়ি সরিয়ে, কি বলছেন এগুলো? আয়শা, আপনি যদি পুরুষ হতেন তাহলে এতক্ষণে হয়তো আমি প্রেগনেন্ট হয়ে যেতাম। মনে মনে, এই মেয়ে কই কি আধা ঘন্টার মধ্যে প্রেগনেন্ট, এই মেয়ে কি লজ্জা শরম বলতে কিছু নেই। আয়শা, চুপ হয়ে কেন আছেন? প্লিজ আমার মা, আমি ঘুমাবো। আয়শা, আমার সাথে একটু কথা বলতে ভালো লাগে না। আপনি যদি সাধারণ বউ হতেন তাহলে কথা বলতাম, কিন্তু আপনি একটা হ্যাস অত্যাচারী বউ। এ কথা বলে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। একটু পরে খেয়াল করলাম আয়শা ও ঘুমিয়ে গেল। এবার তাহলে পাঠকদেরকে আমি আমার পরিচয়টা দিই। আমার নাম বাহাদুর চৌধুরী বাহার। একটা মাল্টিন্যাশনাল কোম্পানি তে জব করি। মা বাবা একমাত্র সন্তান। আপনার নিশ্চয়ই অবাক হয়ে গেছেন আমি আয়শার সাথে এমন কেন করছিলাম। তাহলে শুনুন তার কারণ। আয়শাকে বিয়ে করা আমার কোন ইচ্ছাই ছিল না। কারণটা আমি বললে হয়তো আপনাদের ইচ্ছা থাকতো না। আমাদের বিয়ে হওয়ার ২৫ দিন আগে আমি আয়শাকে দেখতে গিয়েছিলাম। সবাই সম্মতি দিয়ে বিয়েতে এবং আমিও দিয়েছিলাম, কারণ আয়শা অনেক সুন্দর, অনার্স থার্ড ইয়ারে পড়ে, তার মানে যথেষ্ট। সবাই কথা বলছিল, এমন সময় হঠাৎ করে আয়শা বলে উঠল, আয়শা, আমি আমার হবু জামাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলতে চাই একা। কিছুক্ষণ সবাই আয়শার দিকে তাকিয়েছিল, কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল, তারপর একটু হেসে সবাই বলল, আচ্ছা যাও। আয়শা, আচ্ছা আপনি এত লজ্জা কেন পাচ্ছিলেন? আপনি সরাসরি কথা বলেননি কেন আমার সাথে? দেখুন, আমি আপনার সাথে সরাসরি কি কথা বলবো, যা কথা বলার তো সব মা বাবাই বলবে। আয়শা, আমার না অনেক ইচ্ছা ছিল বিয়ের আগে স্বামীর সাথে প্রেম করব। বিয়ের আগে এসব প্রেম হারাম। আয়শা, কেন? আমাদের তো বিয়ে হবে, আমরা তো প্রেম করতেই পারি। যতদিন না পর্যন্ত আমরা আল্লাহর পবিত্র কালামের মাধ্যমে একটি বন্ধনে আবদ্ধ না হব ততদিন পর্যন্ত আমাদের সম্পর্কটা অবৈধ।
আয়শা, আপনি তো অনেক জানেন দেখছি, আমাকে সব শিখাবে নাকি? ইনশাআল্লাহ আপনি শিখতে চাইলে সব শিখাবো। আয়শা, তাহলে এখন আমাকে একটি কিস করেন। কি বলছেন গুলো, আপনার মাথা ঠিক আছে তো? আয় একার শাহ, আমি শুনছি, বাট এই মুহূর্তে আপনি আমাকে কিস করবেন, না হলে কিন্তু চিল্লাফাল্লা করব। কি আজব মেয়েরে বাবা, আপনার কি মান সম্মান বলতে কিছু নেই? আয়শা, আমার মান সম্মান বলতে কিছু নেই। এবার আপনি আমাকে তাড়াতাড়ি কিস করেন। দেখুন ম্যাডাম, আমি কিন্তু আপনাকে তাহলে বিয়ে করব না। আয়শা, তুই এখন কি করবি, নাকি বিয়ের পরে তোর উপর অত্যাচার করব? আপনি যাই করুন না কেন, আমি এগুলো কিছু করব না। এই কথাটি বলে যখন শেখ আকার ন থেকে চলে আসছিলাম, তখন শুধু আরেকটি কথা শুনেছিলাম, সেটা হলো, আয়শা, তাহলে আজ থেকে আমি তোর হাস অত্যাচারী বউ হব। এখন বুঝলেন তো আমি কেন তার সাথে শুরুতে এরকম করেছিলাম। সত্যি এটি কোন সাধারণ বউ না, এটি একটি অত্যাচার বউ। সকালে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, খেতে যাব। এমন সময় দেখলাম আয়শা চায়ের কাপ নিয়ে আমার দিকে এগোচ্ছে। অনেক খুশি হয়ে গেলাম, এত ভালো বউ পেলাম, তাহলে তো আর জীবনে কোন কষ্টই রইল না। কিন্তু একটু পরে সে যা করলো তা দেখে আমি অবাক হয়ে গেলাম।